Malda শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই হাসি খুশি ধামাকা আইসক্রিম। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। এই আইসক্রিম গরমের বন্ধু, জীবন শান্তি আইসক্রিম। এই যে দাদা, দিদি ও বৌদিরা, আপনারা দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবনার কোনো কারণ নেই, আপনাদের শহরে চলে এসেছে হাসি খুশি ধামাকা আইসক্রিম। ছোট ছোট খোকা খুকু, তোমরা দামের কথা ভাবছো? চিন্তা করো না, দাম বেশি নয়, তিন টাকা, পাঁচ টাকা ও দশ টাকা। এই যে আশি বছরের দাদা, আপনিও কি ভাবছেন? আরে খেয়ে দেখুন না একবার, তুলার মতো নরম, রসগোল্লার মতো মিষ্টি। এই আইসক্রিম দুধ, চিনি, এলাচ, নারকেল ও পেস্তা বাদাম দিয়ে তৈরি। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই হাসি খুশি ধামাকা আইসক্রিম। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। এই আইসক্রিম গরমের বন্ধু, জীবন শান্তি আইসক্রিম। এই যে দাদা, দিদি ও বৌদিরা, আপনারা দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবনার কোনো কারণ নেই, আপনাদের শহরে চলে এসেছে হাসি খুশি ধামাকা আইসক্রিম। ছোট ছোট খোকা খুকু, তোমরা দামের কথা ভাবছো? চিন্তা করো না, দাম বেশি নয়, তিন টাকা, পাঁচ টাকা ও দশ টাকা। এই যে আশি বছরের দাদা, আপনিও কি ভাবছেন? আরে খেয়ে দেখুন না একবার, তুলার মতো নরম, রসগোল্লার মতো মিষ্টি। এই আইসক্রিম দুধ, চিনি, এলাচ, নারকেল ও পেস্তা বাদাম দিয়ে তৈরি। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই হাসি খুশি ধামাকা আইসক্রিম। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। এই আইসক্রিম গরমের বন্ধু, জীবন শান্তি আইসক্রিম। এই যে দাদা, দিদি ও বৌদিরা, আপনারা দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবনার কোনো কারণ নেই, আপনাদের শহরে চলে এসেছে হাসি খুশি ধামাকা আইসক্রিম। ছোট ছোট খোকা খুকু, তোমরা দামের কথা ভাবছো? চিন্তা করো না, দাম বেশি নয়, তিন টাকা, পাঁচ টাকা ও দশ টাকা।
এই যে আশি বছরের দাদা, আপনিও কি ভাবছেন? আরে খেয়ে দেখুন না একবার, তুলার মতো নরম, রসগোল্লার মতো মিষ্টি। এই আইসক্রিম দুধ, চিনি, এলাচ, নারকেল ও পেস্তা বাদাম দিয়ে তৈরি। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই হাসি খুশি ধামাকা আইসক্রিম মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। এই আইসক্রিম গরমের বন্ধু, জীবন শান্তি আইসক্রিম। এই যে দাদা, দিদি ও বৌদিরা, আপনারা দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবনার কোনো কারণ নেই, আপনাদের শহরে চলে এসেছে হাসি খুশি ধামাকা আইসক্রিম। ছোট ছোট খোকা খুকু, তোমরা দামের কথা ভাবছো? চিন্তা করো না, দাম বেশি নয়, তিন টাকা, পাঁচ টাকা ও দশ টাকা। এই যে আশি বছরের দাদা, আপনিও কি ভাবছেন? আরে খেয়ে দেখুন না একবার, তুলার মতো নরম, রসগোল্লার মতো মিষ্টি। এই আইসক্রিম দুধ, চিনি, এলাচ, নারকেল ও পেস্তা বাদাম দিয়ে তৈরি। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই হাসি খুশি ধামাকা আইসক্রিম মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। এই আইসক্রিম গরমের বন্ধু, জীবন শান্তি আইসক্রিম। এই যে দাদা, দিদি ও বৌদিরা, আপনারা দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবনার কোনো কারণ নেই, আপনাদের শহরে চলে এসেছে হাসি খুশি ধামাকা আইসক্রিম। ছোট ছোট খোকা খুকু, তোমরা দামের কথা ভাবছো? চিন্তা করো না, দাম বেশি নয়, তিন টাকা, পাঁচ টাকা ও দশ টাকা। এই যে আশি বছরের দাদা, আপনিও কি ভাবছেন? আরে খেয়ে দেখুন না একবার, তুলার মতো নরম, রসগোল্লার মতো মিষ্টি। এই আইসক্রিম দুধ, চিনি, এলাচ, নারকেল ও পেস্তা বাদাম দিয়ে তৈরি। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই হাসি খুশি ধামাকা আইসক্রিম। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। এই আইসক্রিম গরমের বন্ধু, জীবন শান্তি আইসক্রিম। এই যে দাদা, দিদি ও বৌদিরা, আপনারা দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবনার কোনো কারণ নেই, আপনাদের শহরে চলে এসেছে হাসি খুশি ধামাকা আইসক্রিম। ছোট ছোট খোকা খুকু, তোমরা দামের কথা ভাবছো? চিন্তা করো না, দাম বেশি নয়, তিন টাকা, পাঁচ টাকা ও দশ টাকা। এই যে আশি বছরের দাদা, আপনিও কি ভাবছেন? আরে খেয়ে দেখুন না একবার, তুলার মতো নরম, রসগোল্লার মতো মিষ্টি। এই আইসক্রিম দুধ, চিনি, এলাচ, নারকেল ও পেস্তা বাদাম দিয়ে তৈরি। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই হাসি খুশি ধামাকা আইসক্রিম। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। এই আইসক্রিম গরমের বন্ধু, জীবন শান্তি আইসক্রিম। এই যে দাদা, দিদি ও বৌদিরা, আপনারা দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবনার কোনো কারণ নেই, আপনাদের শহরে চলে এসেছে হাসি খুশি ধামাকা আইসক্রিম। ছোট ছোট খোকা খুকু, তোমরা দামের কথা ভাবছো? চিন্তা করো না, দাম বেশি নয়, তিন টাকা, পাঁচ টাকা ও দশ টাকা। এই যে আশি বছরের দাদা, আপনিও কি ভাবছেন? আরে খেয়ে দেখুন না একবার, তুলার মতো নরম, রসগোল্লার মতো মিষ্টি। এই আইসক্রিম দুধ, চিনি, এলাচ, নারকেল ও পেস্তা বাদাম দিয়ে তৈরি। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এই হাসি খুশি ধামাকা আইসক্রিম। মালদা শহরে সুবিখ্যাত হাসি খুশি ধামাকা আইসক্রিম। এই আইসক্রিম গরমের বন্ধু, জীবন শান্তি আইসক্রিম। এই যে দাদা, দিদি ও বৌদিরা, আপনারা দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? ভাবনার কোনো কারণ নেই, আপনাদের শহরে চলে এসেছে হাসি খুশি ধামাকা আইসক্রিম। ছোট ছোট খোকা খুকু, তোমরা দামের কথা ভাবছো? চিন্তা করো না, দাম বেশি নয়, তিন টাকা, পাঁচ টাকা ও দশ টাকা।
এই যে আশি বছরের দাদা, আপনিও কি ভাবছেন? আরে খেয়ে দেখুন না একবার, তুলার মতো নরম, রসগোল্লার মতো মিষ্টি এই আইসক্রিম দুধ, চিনি, এলাচ, নারকেল ও পেস্তা বাদাম দিয়ে তৈরি।